আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিধাননগর পৌর নিগমের দর্শন যেখানে কথা বলে জেনে নেব যে এই যে আরজিকর আবহের মধ্যে এইভাবে পুজো করছেন, কি বলবেন দিদি?
খুবই দুঃখজনক ঘটনা আরজি করে যেটা ঘটেছে। আমরাও ফাঁসি চাই এবং দোষীকে চিহ্নিত করতে চাই, যেটা এখনো পর্যন্ত হয়নি। সিবিআইয়ের হাতে মামলা চলছে। কিন্তু দেখুন, পুজোটা তো পুজোর নিয়ম তিথি অনুযায়ী হয়। এটা আমাদের দ্বিতীয় বর্ষের পুজো, পুজো বন্ধ করা যায় না আমাদের হিন্দু মতে। পুজো শুরু করলে গণেশ ঠাকুরের পুজো আপনারা জানেন, প্রথম গণেশ পুজো দিয়ে শুরু হয়, তারপর পরপর দুর্গা পুজো, কালী পুজো, পরপর পুজো হতে থাকে। কিন্তু গণেশ পুজো হচ্ছে বছরের প্রথম পুজো। কোনো ক্লাব বা বিভিন্ন জায়গায় যেরকম ভাবে পুজো হয় সেরকম ভাবে না, একদম ঘরে গণেশ পুজো যেইভাবে করা হয় ঠিক সমস্ত রকম নিয়ম মেনে এখানে পারিবারিক আচার আচরণ মেনে পুজো হয়। আর সেইভাবে ঠাকুরের কাছে দেখুন, আমাদের তো বাড়িতেও পুজো করতে হয়, সেরকমই নিয়ম তো থাকে যে পুজো শুরু হয় পুজো হঠাৎ করে বন্ধ করে দেওয়া যায় না, অন্ততপক্ষে 3 থেকে 5 বছর পুজোটা চালাতে হয়। এটা দ্বিতীয় বর্ষের পুজো, আপনারাও কামনা করবেন পশ্চিমবঙ্গ শান্ত হোক, দোষীরা সাব্যস্ত হোক, এবং আমরাও সঙ্গে সঙ্গে চাই একজন মহিলা হয়ে যে একদম কঠোরতম শাস্তি, ফাঁসি চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ও তাই চেয়েছেন, আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়েছেন এনকাউন্টার, এবং তিনি চেয়েছেন যে 50 দিনের মধ্যে যেন একটা আইন হয় যে দোষীকে সাব্যস্ত করে তার ফাঁসি, এরকম মানে কঠোরতম শাস্তি দেওয়া হয়। আমাদের আপনারা জানেন বিধানসভায় অপরাজিতা বিল পাশ করেছেন মাননীয় নেত্রী বিধায়কদের সহায়তায়। আমরা সেই বিলের নিজস্ব ব্যাপার, কে কিভাবে প্রতিবাদ করবে, কেউ নীরবে প্রতিবাদ করে, কেউ রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করে, এটা তাদের প্রত্যেকের নিজস্ব ব্যাপার। সবাই শাস্তি চায়, সেই জন্যই রাস্তায়, তাদের সঙ্গে আমরাও আছি। এরম নয় যে আমরা এদের বিপক্ষে, আমরাও সাপোর্ট করি যেন শাস্তিটা আমরা চাই, সেটা যেভাবেই হোক। আর সিবিআই যেন খুব তাড়াতাড়ি এই মামলা শেষ করে, সেটা দেখার অপেক্ষায় আছে। আমি নন্দিনী ব্যানার্জি, বিধাননগর পৌর নিগমের 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা।